এই যে মাছ, তো মাছও ধরা গেল, এই ক্ষেতে পানিও দেওয়া হয়ে গেল। এক ডিলে দুই পাখি। এই যে এই যে এই যে বাটিতে মাছ।
কুটকুটে মাছের তরকারি খাইছিলাম বুঝছো, মাই মেশিন পরে কোথায় কি কম না 1000 1050 টাকা বিল হয়েছে।
হ্যাঁ আরে কই না হোটেল
মাই মেশিন ওই 1050 টাকা বিল হয়েছে, কুটকুটে মাছের তরকারি দিছে।
খালি কোট কইটা মাছ। পরে তোমার বিল শুনে তোমার মাথা নষ্ট।
হ্যাঁ, পরে তো মাথা ঘোরান মারছে।
পরে
পরে বঞ্জামে খসছে কি তাড়াতাড়ি টিয়া ভাঙে আনছে, আনিয়া দিছে, কাইলো ডাইলে মজাটা। হ্যাঁ, কইতে কম দামের, মনে মনে কই কম দামের সত্য না ভাই, তোরা খাইলে আমি হ্যাঁ খাওয়াইলাম ওই ইসা মাছের তরকারিটা।
তো এই যে হোটেলের মালিক যদি ভিডিওটা দেখে দেন সাবধান, এই যে নেত্রকোনার আশেপাশে আইসেন না, গাগুলো কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে।
হ্যাঁ, ধরে লয়ে বাড়ি।
সবাই এলবো। নে মাছ নে, মাছ মাছ মাছ, এই যে মাছ, আস্তে আস্তে খা। এই যে মিনু আয় বসছে, পেট ভরছে, যা বাইরে যা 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 যা। এই যে ছোট্ট কাকু ডুবার ক্ষেত থেকে এই যে মাছ ধরতেছে, কতগুলো মাছ পাইছে চলুন গিয়ে দেখি। এই যে ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা রাখা হয়েছে, তো এই ক্ষেতগুলো যখন বড় হবে তখন এই ক্ষেতে ইঁদুরে আক্রমণ করে, এই মাঝখান দিয়ে রাস্তা রাখছে, এই রাস্তা দিয়ে শিয়াল দৌড়াদৌড়ি করবে, তো ইঁদুরের আক্রমণ থেকে ক্ষেত বাঁচানো যাবে আর কি। মাছ পাইছো নাকি?
হ্যাঁ,
পাইছ? এই যে এই ক্ষেতে মাছ আইসা উঠছে, তো ক্ষেতের পানি এই যে শেওয়ার দিয়ে হিসে এই ক্ষেতে ফেলাইতেছে, তো জালে মাছ আটকা পড়তেছে। গত বছর তো আরো বেশি পানি আছে, গত বছর যে ধরছিলা আর মাছও বেশি আছে।
হুম হুম মাছও বেশি আছে
খৈনের মুখ মনে হয় খোলা না, হ্যাঁ
না, কোনো খোলা থাকলে বড়া।
সব মাছ উঠতে পায়া। এই যে খেতে দেখেন মাছ গিজ গিজ করতেছে।
দাঁড় কিনা মাছ, পুঁটি মাছ। এটা কি মাছ? এটা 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 কি মাছ আছে না?
বলো। হ্যাঁ, কইলা কইলা
খইলা মাছ। এই যে ক্ষেতের যে গর্তটি আছে, এর মধ্যে তো মাছ আটকে পড়ছে। এটিতে আইতো না, দেখা যায় ধরুন লাগবে।
এখানে যাইতে যাইতে আমার কামটা হয়ে গেল।
এই যে মাছ, দাঁড় কিনা চাটুয়া পুঁটি মাছ।
যাইব না, ছুটতে ছুটতে চলি।
তো এই ক্ষেতে যে পানি আছে, এই পানিটা এখানে এসে জমা হইতাছে। তো এই পানির সাথে সাথে এই ক্ষেতের চারিদিকে যেখানে মাছ আছে সব মাছ এখানে এসে জমা হয়। তারপর ছোট্ট কাকু এখান থেকে মাছ ধরে, পানি সেচে জালিতে ফেলায়, জালিতে মাছ আটকা পড়ে, এভাবে মাছ ধরা হইতেছে। কিন্তু সব মাছ ধরা যাইতো না ক্ষেতের, এই যে গর্তটির মধ্যে মাছ রয়ে গেছে।
না
হ্যাঁ থাক, আস্তে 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 ধরে ধরে খাইবা।
আরেকবার জমবো না, আরেকবার জমবো নে।
ওই যে ক্ষেতের পানি ছেড়েছে, ওই যে ওই ক্ষেত থেকে এই ক্ষেতে, তো ক্ষেত আবার পানি দিয়ে বইরে যাইব। তো মাছও ধরা গেল, এই ক্ষেতে পানিও দেওয়া হয়ে গেল। এক ডিলে দুই পাখি। মানে এই ক্ষেত তো শুকায় গেছিল, তো এই ক্ষেতে পানি দিছে, এই যে মাছও ধরে ফেলছে। গাগুলোকের কেরামতি। শুকরাটা বলতাম না তো কি মাছ ধরলা তুমি?
শুকরা বড়
মানে চুকরা বড়া যাইব সব মাছ ধরলে, কিন্তু সব মাছ তো ধরার দরকার নাই, প্রয়োজন নাই।
কম কম খাইলাম।
হ্যাঁ, মানে এই মাছগুলা মানে এখানে খেতে যে এখন আছে জিওল রাখা হয়েছে, এরকম একটা সিস্টেম রয়ে গেল জিওল রাখার মতো। যখন প্রয়োজন তখন ক্ষেতের পানি একটু সেচবে, সেইটা মাছ ধরবে।
আসো যাই গেলা।
এই যে এখানে যে ছোট ছোট মাছগুলো রয়েছে, এই যে পানিতে বেরিয়ে যেতেছে, তো মাছগুলো আবার চলে যাইব। এই যে অনেক পুঁটি মাছ পড়ে রয়েছে, এই যে
আয়ো রাখিয়া পানি দেওয়া হইল,
মাছ দেখার জন্য অপেক্ষা করতেছে এখানে মানুষজন।
যত পানি দেওয়া হইলো মাছও মারা হইল।
কি মাছ
হ্যাঁ এই যে
কি মাছ? ভালোই।
কে লাগাইছে? কনিকা শয়তানে লাগাইছে।
জনগণরা সবাই দেখবে।
মাছ দেখছো নাকি?
হ্যাঁ দেখছি, ভালোই মাছ এলো।
হ্যাঁ হ্যাঁ। তো মাছগুলো এখন ধোয়া হইতেছে, ধুয়ে একদম ফ্রেশ বানানো হবে।
তোরা কইছে আমি যেতাম না। ভালো মাছ হয়েছে, এক সুন্দর, এক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এক সন্ধ্যা।
সন্ধ্যা কইছে।
কনিকা, কি কি মাছ আছে নাম ক, একটা একটা নাম কম আছে।
পুটি মলা দেখি না ওরে কইলা
আর কি?
ছাটুয়া
আরেকটা মাছ আছে, নদীর মাছ দেখতেছি আমি একটা,
মলা কোট কোটটা কোট কোট
করতে করতে
কোট কোটটা বেলে মাছ আর কি।
কোট করতে মাছের তরকারি গাইছিলাম বুঝছো, মাই মেশিন পরে কোথায় কি কম না 1050 টাকা বিল হয়েছে।
হ্যাঁ, আরে কই না হোটেল
মাই মেশিন ওই 1050 টাকা বিল হয়েছে, কোট করতে মাছের তরকারি দিছে।
খালি কোট কোটটা মাছ। পরে তোমার বিল শুনে তোমার মাথা নষ্ট।
হ্যাঁ, পরে তো মাথা ঘোরান মারছে।
পরে
পরে বঞ্জামে খোঁজতে কি তাড়াতাড়ি টিয়া ভাঙে আনছে, আনিয়া দিছে। কাইলো ডাইলে মজাটা। আমি কইছি কাইলো কি আমার লই আইসো না আমনে, আমি লই আইসলাম তিনজনে।
কয়জনে গেছিলা?
হ্যাঁ, 1050 পরে 1030 টাকা দিয়ে হয়েছে।
1050।
মাছের তরকারি কয়টি রাখছে?
হ্যাঁ, 120 টাকা
কমই রাখছে।
ছোটো ছোটো মাছের, হ্যাঁ কমিয়ে রাখছে। রু মাছ দেখাইলে এই যে 70 টাকা লাগে, আর এই যে হ্যাঁ দিছে,
আরে বেটা তুমি এটা খাইছো কই, এটা চিন্তা করো না, ময়মনসিংহ শহরে এইটা চিন্তা করো লাগবো।
হ্যাঁ দাবাই দিছে রে করে।
এই মাছটির দাম আছে ময়মনসিংহ শহরে 200 টাকা।
গোবিন্দ দর্শন।
গোবিন্দ ধরন লাগবে। হ্যাঁ
কোট কোট বুদ্ধি কাগুলো কোট কোটটা মাছ দেখায়া 1050টা বিল তুলে আছে।
গাগুলোকে আর কত বুদ্ধি, কিরম কারবার হইছে রে, বুদ্ধি লাগবো।
আমার বড় আছে গায়া সবাই আলতো তো গায়া, পরে বিল উইনটা মাথা নষ্ট।
হ্যাঁ, কইতে কম দামের মনে মনে কই কম দামে সুত মানে ভাই তোরা খাইলে আমি হ্যাঁ খাওয়াইলাম ওই ইসা মাছের তোর এটা।
তুমি মনে মনে কইতো মাছ মাইরে ভালো তুই খায় না কেউ।
হ্যাঁ
তা তুমি ইলিশ মাছ দেখাইতা।
আরো মাছের তরকারি আছিস না?
আছে না ইসা মাছ
তুমি ভাবছো ছোট মাছটা লই কম দামে, তুমি কি ভাবছো যে কোট কোটটা কম দামে খাওয়ান যাবো?
কম দামে বেড়া নিজেই কইতাছে কম দামে তোরাই দিছি। হ্যাঁ সুতমারানি ভাই কম দামে তোরাই দিছস, তোর আমি হাই লেখালি কল মান্দা তুই সুবাই আমি করে।
তো এই যে হোটেলের মালিক যদি ভিডিওটা দেখে দেন সাবধান, এই যে নেত্রকোনার আশেপাশে আইসেন না, গাগুলো কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে, সবাই আলবো।
হ্যাঁ ধরে লয়ে বাড়ি।
এই যে ছোট্ট কাকু যে ডোবা থেকে মাছ ধরলো, এখান থেকে বড় বড় কিছু পুঁটি মাছ নিয়ে আসি বক পাখির জন্য। তো তার এখন এই পুঁটি মাছগুলো খাওয়াবো। বক পাখি এখন কোথায় আছে তার খুঁজে বের করতে হবে। তো ওই যে ওইখানে যে কালভার্ট আছে ওইটার আশেপাশেই থাকে, ডাক দিই দেখি আসে কিনা। ওই যে বক পাখি এখানে আসছে, আমি এখন ডাক দিব, চলে আসবে দেখেন। আয় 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 আয়। এই যে আসতেছে, এই যাই উঠছে। এই তোমার জন্য মাছ আনছি, মাছ মাছ খাবা? হ্যাঁ মাছ খাবা নাকি? এই যে এই যে এই যে বাটিতে মাছ সবগুলা খেয়ে ফেলছে। এই পড়ে গেছে, পেট ভরছে। হ্যাঁ কইছিলা তুমি? হ্যাঁ আর নাই, শেষ। আবার বিকালে যাও, এখন ঘুরো গা, যাও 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 যাও। কি আরো মাছ খাবা? হ্যাঁ আবার বিকালে যাও, এখন নিজে নিজে ধীরে ধীরে খাবো। যাও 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 যাও, এদিকে এদিকে এদিকে, যাও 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 যাও। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিন। তো ভালো থাকবেন, টাটা।